মূলো শাক তো সবাই খায়, কিন্তু এবছর আমার একদমই খাওয়া হয়নি মূলো, তাই একটুখানি সকালবেলা মূলো কিনে ভাজলাম অন্যরকমভাবে। চলুন পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সবাইকে, কেউ স্কিপ করে চলে যাবেন না প্লিজ। আর ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নতুন বন্ধুরা হলে, হ্যাঁ ফেসবুকে দেখলে প্লিজ প্লিজ পেজটি একটি ফলো দিয়ে দেবেন। চলুন তবে করে নিই আজকের রান্না। এত সুন্দর মূলো শাক ভাজা। এখন এই যে কিনেছি মূলো, মূলোটা এবারে আমাদের একদম খাওয়া হয়নি, দেখুন খুব টাটকা। তাই মূলো শাকটা করবো আর মূলোগুলো রেখে দেবো, পরে করবো। আর এরকম আমার মতো সোয়েটার টোয়েটারকে পরতে পারেন না বলুন, শুধু নাইটের উপরে একটা কুর্তি পরে নিই, কারণ আমি একদম সোয়েটার টোয়েটার পরে যেন কাজ করতেই পারি না। শাকগুলো কুচিয়ে নেবো, মূলোর শাকগুলো, ডাঁটাগুলো নেবো না, এরকমভাবে বেছে নেবো, নিয়ে কুচিয়ে নেবো। কচি কচি ডাঁটাগুলো দেবো, কুচিয়ে নিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে। আর নিয়েছি শুকনো লঙ্কা দুটো, সর্ষে, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর রসুন। মূলো শাক তো অনেকভাবেই খান, এইভাবে একবার করে দেখবেন দারুণ লাগে খেতে। এই করি সর্ষে ফোড়ন আর লঙ্কা ফোড়ন দিয়ে এইভাবে করলে। আর মূলোটা এবারে গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষে আর লঙ্কাটা। সর্ষেটা কিন্তু ছিটকাবে। দিয়ে দেবো রসুন। বলতে বলতে ছিটকাচ্ছে। রসুনটা পোড়া পোড়া করার কোনো দরকার নেই, একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু ভেজে নেবো। পেঁয়াজ আর রসুনটা দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, এত সুন্দর একটা গন্ধ বেরোয়। আর মূলো শাকের তো গন্ধটা আছেই সুন্দর। খুব সহজ একদম রান্না। দিয়ে দেবো নুন, এই নুনটা আন্দাজ মতো দেবেন, আর একটু হলুদ দেবেন। এটা একটু শাকটা যাতে সেদ্ধ হয়ে যায়। মাঝে মাঝে ঢাকা খুলে দিয়ে দেবো একটু মিষ্টি। আর যারা মিষ্টি খান না, যে রসুন আর এ দেওয়া হয়েছে বলে তারা দেবেন না। মিষ্টিটা দিলে যে নুন নুন ভাবটা সেইটা কেটে যায়, ব্যালেন্স হয় সুন্দর শাকটা। আর একটুখানি মিষ্টিটা দিয়ে নেড়ে নিতে হবে, তবেই দেখুন কত সহজে হয়ে যায়। গরম ভাত আর এক থালা ভাত মূলো শাক ভাজা দিয়ে আমার তো ভীষণ ভালো লাগে। চলুন আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো সময়। সবাই সুস্থ থাকবেন।